আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রবীণ একজন শিকারী মাছ খেলাচ্ছেন। তিনি একটি মাছ বাঁধিয়ে বসে থেকেই চমৎকার নিয়ন্ত্রণে মাছকে খেলে চলেছেন, জড়ছেন দেখছি দারুণভাবে ধরে রেখেছেন একেবারে মাচানের কাছে, অর্থাৎ খুঁটির গোড়ায় প্রায়। রুই মাছ মনে হচ্ছে, ছোট্ট একটি রুই, দারুণ। প্রবীণ শিকারীকে ধন্যবাদ হতে পারে। আরও একটি মাছ হয়েছে, সেটি দেখাতে পারবো কিনা, যাই হোক সাথে থাকুন। আরও একটি মাছ খেলা দেখবো আমরা। একই মাচানে প্রস্তুত রয়েছেন শিকারীরা, দেখতে থাকুন। শিকারীরা একেবারে মনোযোগ দিয়ে ছিপের দিকে তাকিয়ে রয়েছেন, খাড়া ছিপ নিয়ে, অর্থাৎ ফাতার দিকে চোখ, চেষ্টা চালিয়ে যাচ্ছেন পুরো দমে, কখন টোপ খাবে আর খ্যাঁচ দিবেন সে আশায়। আমরা দেখব তিনাদের শেষ পর্যন্ত কি করেন। শিকারীরা কিন্তু একেবারে দেখুন ফাতার দিকে মনোযোগ পুরা রেখেছেন, যে কোনো সময় মাছ খেলেই খ্যাঁচ দিবেন সে আশায় বসে রয়েছেন। দেখবো আমরা তিনারা খ্যাঁচ দিয়ে মাছ বাঁচাতে সক্ষম হন কিনা। দেখিয়ে দিচ্ছে মাছে, হয়তো বোঝা যাচ্ছে যে মাছ এদিকে আছে, সেরকমই মনে হচ্ছে শিকারীদের ছাড়া। প্রবীণ শিকারী আবারও পানিতে টোপ ফেললেন, ও খ্যাঁচ দিয়েছেন কিন্তু মাছ হয়নি। ওয়াও, দারুণ শট! একজনের খ্যাঁচ মিস, আর একজন কিন্তু বাঁধিয়ে দিয়েছেন মাছ। দেখুন খেলাচ্ছেন বসে থেকেই, চমৎকার একটি হিট দিয়েছেন, দারুণ এক শট দিয়ে তিনি মাছটিকে বাঁধিয়েছেন। দেখবো তিনি মাছটিকে, মাছ কিন্তু কিছুটা দূরে যাওয়ার চেষ্টা, খ্যাঁচ খেয়ে মাছ দূরে জ্বলছেন চমৎকারভাবে। দেখুন আসলে শিকারীদের মনোযোগ এ কারণেই তো ফাতার দিকে বা ছিপের দিকে থাকে, যে কোনো সময় মাছ টোপ নিতে পারে, সেটি দেখলাম। কিছুটা সময় ধৈর্য ধরে থেকে ঠিকই বাঁধাতে সক্ষম হলেন, দারুণভাবে খেলে চলেছেন। দেখুন মাছটিকে কুইক জুড়ছেন, মাঝে মধ্যে কাছে নিয়ে চলে আসছেন, বেশ শক্তি প্রয়োগ করছেন, ছাকনায় প্রস্তুত আছেন। মাছ এখনো একেবারে কাছে নয়, কিছুটা দূরে রয়েছে, তবে শিকারী সুন্দরভাবে ছিপটি ধরে রেখেছেন।
টেনে নেবে হাত থেকে মাছে। সুতা নিচ্ছে আবারও দেখুন, তবে শিকারী বেশ শক্তি করে ধরে রেখেছেন, শক্ত করে। চমৎকার ছিপ বাঁকা করে ফেলেছে দেখুন একবার মাছে। এতক্ষণ একটি ওয়াশ দেখা গেছে, একেবারে খুঁটির গোড়ায় ওয়াশ, যে কোনো সময় দিয়ে দিতে পারেন, যেহেতু আমরা ভলকানিক পেয়েছি, হয়ে যেতে পারে। শেষ মুহূর্তে এই দৃশ্যগুলো ভালো লাগার মতো দৃশ্য। ওয়াও, দেখা যাক, ছাকনা হয়ে যেতে পারে। দারুণ। শিকারীকে ধন্যবাদ, ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের।